একে তো বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে রয়েছে হাজার একখানা প্রবাদ। তার মধ্যে উঠলো বাই কটক যাই এই প্রবাদটা যেন আমাদের জন্য একেবারে পারফেক্ট, খাপে খাপ মিশে গেছে। কারণ এই গরমের মধ্যেও আমরা কোথাও ঘুরতে যাওয়ার জায়গা না খুঁজে পেয়ে চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। যেহেতু আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা এখানে ভাড়া বাড়িতে থাকেন, তাই পায়েল, আমি আর ভিয়ান মিলে এক ছুটে দুপুরবেলা চলে এসেছি আমার শাশুড়ি মায়ের সাথে দেখা করতে। অনেকদিন দেখা হয়নি, মন কেমন করছিল আর ভীষণ ঘুরতে যেতে ইচ্ছে করছিল। কোথায় যাব কোথায় যাব করে শ্বশুরবাড়িতে চলে এলাম। আর এখানে এসেই কিন্তু ভিয়ান ঠাম্মির কাছ থেকে গিফট পেয়ে গেল। হাতে করে মা কিছু কিনতে পারেনি, তাই সঙ্গে করে কিছু পয়সা দিয়েছে যাতে আমরা পছন্দ মতো জিনিস কিছু কিনে নিই। আর তারপরে সেখান থেকে মা আমাদেরকে এগিয়ে দিল টোটো ধরার উদ্দেশ্যে। এই গরমে দুপুরে আর কিছু খাওয়া দাওয়া করিনি, হালকা জল শরবত খেয়েছি আর এখন চলে যাচ্ছি বাড়ি। আমার শ্বশুরমশাই বাড়িতে ছিলেন না, উনি ছিলেন কাজে। আর আমাদের এই গরমের মধ্যেও ঘুরতে আসার খবর শুনে উনি তো অবাক হয়ে গেছেন, বলেছেন এই গরমেও তোমাদের এত এনার্জি। আসার পথে মা আমাদেরকে অনেকগুলো ফল কিনে দিয়েছিলেন। আর যা গরম পড়েছে, বাড়িতে এসে আমি সঙ্গে সঙ্গে স্নান করেছি আর তারপরে শাশুড়ি মার কিনে দেওয়া পেয়ারা খাচ্ছি। আর ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।